তাই জানি, প্রথমটা হলো শুক্লপক্ষ। ওনারা তাই বলছেন দ্বাদশ তারিখ 12 তারিখে রবিউল আউয়াল মাসের 12 তারিখ বলে দেওয়ার পরে ওখানে আবার তারিখটা ওখানে বলার পর তারা আবার পক্ষ বলে দিয়েছেন, বলছেন শুক্ল পক্ষস্য দ্বাদশং শুক্ল পক্ষস্য, 12 তারিখ শুক্ল পক্ষে, সাদা পক্ষে তিনি আসছেন, কালো পক্ষে তিনি আসছেন না। সাদা পক্ষটা বলে দেয়া হলো, চাঁদের দুখানা তারিখ এটাও বলা হলো, সূর্যের দুখানা তারিখ ওটাও বলে দেওয়া হচ্ছে। সূর্যের দুখানা তারিখ আবার কেমন করে আমরা জানি কি? ছয় ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, 12টা মাস, এক একটা ঋতুর জন্য দুটো করে মাস আসবে। তো এই ঋতুর প্রথম মাসটা দ্বিতীয় মাস খুলে বলো। ওনারা বলছেন মাধবে মাসি মাধবম, বসন্তকালের প্রথম মাসে তিনি আসছেন। ছয় ঋতু 12টা মাস, একটা ঋতুর জন্য দুটো করে মাস, ঋতু বলে দেয়া হলো, মাসও বলে দেয়া হলো। মাধবে মাসি মাধবম, বসন্তকালের প্রথম মাস, আরবি থেকে বলা হলো রবিউল আউয়াল। রবি মানে বসন্তকাল, আউয়াল মানে প্রথম, রবিউল আউয়াল মানে হলো বসন্তকালের প্রথম মাসেই তিনি আসছেন। আরবিতে যাকে বলা হলো রবিউল আউয়াল, তাকে ওনারা বলছেন মাধবে মাসে মাধবম, বসন্তকালের প্রথম মাসে তিনি আসছেন। তবে সূর্যের দুখানা তারিখ, চন্দ্রের দুখানা তারিখ, এইভাবে চারখানা তারিখকে উল্লেখ করে দেওয়া হয়েছে। আরো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কজন খলিফা? রাসূলুল্লাহর চারিয়ার নাম তাদের শোনো, আবু বকর, ওমর, ওসমান, আলী, চারি জনম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন খলিফা আছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম। এটাকে ওনারা বলছেন চতুর্ভি ভাঙতিভি দেবাঙ্কারী স্বামী খলিক্ষয়ম। চতুর মানে চার, ভাতি মানে খলিফা, কারি স্বামী এমন একজন ঋষি, কলিক্ষয়াম, কলি মানে যুগ, অক্ষম মানে শেষ, শেষ যুগের ঋষি যখন আসবেন তার চারজন খলিফা হবেন। কোন দেবদেবীর চারজন খলিফা নাই, ব্যতিক্রম হলেন হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারই কেবলমাত্র চারজন খলিফা আছেন। চারজন খলিফার কথা এটাও বলে দেয়া হলো। যুদ্ধকালীন পরিস্থিতি এটাও বলা আছে। তিনি যখন যুদ্ধ করবেন আকাশ থেকে হাজার হাজার ফেরেশতা নামিয়ে দেওয়া হবে। কে বলেছে? কোরআনেও আছে, তাদের কেতাবেও আছে। তিনি যুদ্ধ করবেন, জি হ্যাঁ যুদ্ধ করবেন। কেন? দেশের জন্য, নিজের জন্য নয়, দশের জন্য, তার সঙ্গে আছে আবাল বৃদ্ধ বনিতা, তার কাছে আছে বাচ্চা, নারী, আর সেখানে বৃদ্ধ। একটা দেশ রচনা করেছেন। সর্বপ্রথম গণতন্ত্র রাষ্ট্র কে কায়েম করেছেন? কেউ যদি অন্য নাম বলে কেটে দেবেন। সর্বপ্রথম গণতন্ত্র রাষ্ট্র কায়েম করেছেন যিনি, তিনি হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলুন সুবহানাল্লাহ। আপনাকে বড় বলে সেই বড় নয়, লোকে যাকে বড় বলে সেই বড় হয়। আমি তো আমার নবীকে বড় বলবোই, কিন্তু আমার রসুলকে বড় বলেছেন যিনি, যারা, তারা হলেন এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা। তিনি বলে দিয়েছেন কোথায়, ইউরোপের ঐতিহাসিকগণ সেখানে লিখে দিয়েছেন, সারা পৃথিবীতে সর্বপ্রথম যিনি গণতন্ত্র রাষ্ট্র কায়েম করেছেন তিনি হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা। জায়গাটার নাম ছিল ইয়াসরিব। ওই জায়গাতে উনি হিজরত করলেন। হিজরত করে এই জায়গাটার নাম দিলেন মদিনা। মদিনা মানে হলো নগর, আর যেখানে তারা থাকবে তাদেরকে বলা হবে মাদানী। মাদানী মানে হলো নাগরিক। আসো হিন্দু, আসো মুসলমান, আসো খ্রিস্টান, আসো ইহুদি, চারটে ধর্মের মানুষকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম গণতন্ত্র রাষ্ট্র কায়েম করেছিলেন। তার নাম হলো মদিনা। ইহুদ ও নাসারা, প্রত্যেক লোক ও মুসলমান, এই চারটে ধর্মের লোককে নিয়ে তিনি করেছিলেন কি, আমরা যে যার ধর্মকর্ম পালন করব, কিন্তু আমাদের দেশের ওপরে কেউ যদি বহিরাগত আক্রমণ করে তখন কিন্তু আমাদের পরিচয় কোনো ধর্মের পরিচয় হবে না, বরং আমাদের দেশের পরিচয় হবে। তখন আমরা কেউ হিন্দু নয়, কেউ মুসলমান নয়, কেউ বৌদ্ধ নয়, কেউ খ্রিস্টান নয়, তখন আমরা হব মদিনাবাসী, আমরা হব দেশবাসী, আমরা দেশের জন্য এক হয়ে লড়াই করব। যখন তাদের উপরে হামলা করে দেয়া হলো, তারপরেতে ওরা সকলেই কেটে পড়লো, পৌত্তলিকও সরে গেল, ইহুদিরাও সরে গেল, খ্রিস্টান আগে দেখতেই সরেছিল। এরপরেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা হয়ে গেছেন। 17ই রমজান, বদরের ময়দান, পেটের ভিতরে খিদে, পেটের বাইরে পাথর বেঁধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 313 জনকে নিয়ে সেজদায় পড়ে গিয়েছেন। হে আল্লাহ, এবারে কি হবে? আমি তো অন্তরটা আমার চাই তোমার রাস্তায় উক্তালু ফি সাবিলিকা সুম্মা উহিয়া, সুম্মা উক্তালু ফি সাবিলিকা সুম্মা উহিয়া, আমাকে তোমার রাস্তায় বারবার শহীদ করা হবে, আমার জীবন দেয়া হবে, আমার শহীদ করা হবে, আমার জীবন দেয়া হবে। এইভাবে তো আমি চাইছি বারবার শহীদ হতে, কিন্তু আজকে যদি আমি শহীদ হয়ে যাই, আগামীকাল তবে কি হবে? ইসলাম কি চিরতরে শেষ হয়ে যাবে নাকি? হে আল্লাহ, এবারে কি হবে? সেজদায় পড়ে কাঁদছেন, আল্লাহুম্মা ইন শাইতা আল্লাহ তুবাদা ফিল আরদ, হে আল্লাহ তোমার ইবাদত আর মনে হয় হবে না, আমি শেষ নবী, আমার পরে আর কেউ নবী নাই। মাত্র 313, 17ই রমজান বদরের ময়দানে নিরস্ত্র 313 জন, এবারে আমাদের কি হবে? ওদের তো আমাদের 3 গুণ লোক আছে, 1000 লোক নিয়ে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়েছে, ওদের নর্তকীগুলো গাইছে, ওদের জওয়ান যুবককে উদ্দীপনা যোগাচ্ছে আর বলছে, প্রভাতী তারার দুলালি মোরা পুষ্প পেল গোলাপি রঙিন শিরিন শরাবে ভরা আমাদের বুক। কালো কুন্তলে কস্তুরী মাখা, কণ্ঠে মুক্তামালা, খঞ্জন সম নিত্য চরণ, নয়নে বহনি জ্বালা। ও গো বীরদল, ও আগুয়ান, রাখো স্বদেশের মান। বিজয়ীর বেশে ফিরে এসো দেশে, দিব মিলন মালিকা দান। কাপুরুষ সম পালাইয়া যদি আসো আমাদের মাঝে, ধিক্কার দিব চিরদিন তরে, মুখ ফিরাইব লাজে। ভোরের তারার মতো আমরা, ফুলের পাপড়ির মতো আমাদের মুখ, ভোরের তারার মতো আমরা নাজুক, ফুলের পাপড়ির মতো আমাদের মুখ। কালো চুলে আতর লাগানো আছে, চোখ দিয়ে আগুনের ঝিলিক বেরিয়ে যায়, গলায় মুক্তার মালা আছে, বুকে স্তনে দুধ আছে, রংটা তার গোলাপি, স্বাদটা তার মধুর, ঘুঙুর লাগানো আছে পায়ে। আমরা যুবতী নাচছি, ও জোয়ান যুবক আগিয়ে যাও, ওদেরকে মেরে দিয়ে শেষ করে আসো, তবে আমরা দেহখানা দিয়ে দেব, আমাদের দেহ নিয়ে তোমরা মজা করবে, ফুর্তি করবে। অর্থ নাই, তোমরা যদি ফিরে আসো, হেরে যদি আসো, এই দেহখানা তোমাদেরকে দেব না, তোমাদেরকে লজ্জা দেব, ধিক্কার জানাবো। একদিকে চলেছে নর্তকীর নাচন, অপরদিকে চলেছে রসুলের ক্রন্দন। আল্লাহর কাছে হবে কোনটা গ্রহণ? কোনটা গ্রহণ হবে? আল্লাহর কাছে রসুলের ক্রন্দন গ্রহণ হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন, হে জিবরিল, যাও, চলে যাও, আমার রসুলের সার জারতে যত ফেরেশতা দরকার সব নিয়ে চলে যাও। বিআলফিন মিনাল মালাইকা, 1000 ফেরেশতা নিয়ে চলে যাও। পারা নম্বর 9 সূরা আনফাল, 1000 ফেরেশতা নামিয়ে দেয়া হলো।